নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেরা, আজ পনেরোই সেপ্টেম্বর রবিবার। আজকে আমাদের খুব আনন্দের দিন। আজ আমাদের শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাঁইত্রিশতম শুভ জন্মদিন। আজকে আমাদের সবার সৎসঙ্গীদের মনে খুব আনন্দ। আজকের এই যে শুভ দিন, এই শুভ দিনে আমরা তার যারা দীক্ষিত অনুগামী সবাই তার জন্মদিন পালন করছি ঘরে ঘরে ও কেন্দ্র মন্দিরগুলোতে। আজকে সকালবেলা সাতটা পাঁচ মিনিটে তার জন্ম সময় ঘোষণা হয়। শাঁখ উলুধ্বনির মাধ্যমে ঘরে ঘরে এবং কেন্দ্র মন্দিরগুলোতে তাকে আমরা আমাদের হৃদয় দিয়ে বরণ করে নিই। তো তারপরে আজকে এই আনন্দের সময় মনে হলো একটু আপনাদের সঙ্গে একটু কথা বলি আজকের জন্মদিন নিয়ে। আজ দেওঘরে ঠাকুরবাড়িতেও মূল কেন্দ্র দেওঘর সৎসঙ্গ ঠাকুরবাড়িতে শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্মদিন পালিত হচ্ছে। গত বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দেওঘরে ঠাকুরবাড়িতে শ্রী ঠাকুরের জন্মতিথি মহাসমারোহে পালন হয়েছিল। আজও ভারতবর্ষ সহ বিশ্বের প্রতিটি কেন্দ্র মন্দিরে ও ঘরে ঘরে মানুষ শ্রী ঠাকুরের জন্মদিন পালন করছে। শ্রী ঠাকুরের জন্মভূমি বাংলাদেশের পাবনা জেলার হেমায়েতপুরে ও বাংলাদেশের বিভিন্ন জেলার সৎসঙ্গ কেন্দ্র মন্দির ও শ্রী ঠাকুরের দীক্ষিত অনুগামীদের ঘরে ঘরে তার জন্মদিন পালন হচ্ছে। বিশ্বজুড়ে কোটি কোটি সৎসঙ্গীদের ঘরে ঘরে তার জন্মদিনকে ঘিরে মহা আনন্দ, সবাই আনন্দে বেশ সাগরে ভেসে চলেছে। আজ সমস্ত সৎসঙ্গীরা আনন্দ করছে মিলেমিশে, সবাই সবাইকে জড়িয়ে নিয়ে। আজকের দিনে আর কোনো বিভেদ নেই, আজকের দিনে কোনো রকম কারোর সঙ্গে কোনো মতান্তর নেই, মতান্তর থেকে হওয়া মনান্তর কিচ্ছু নেই, সব ভুলে আজ সবাই সবাইকে অন্তত আজকের দিনের জন্য হলেও আনন্দে ভরপুর হয়ে রয়েছে এবং মিলেমিশে সবাই আজকে আনন্দটা উপভোগ করছে। আজ সন্ধ্যাবেলায় সৎসঙ্গ অনুষ্ঠিত হবে সব জায়গাতেই, সেখানেও সবাই আসবে। আমি আবেদন করি সকলকে, আপনার আজকের দিনে অন্তত সমস্ত কিছু ভুলে যেখানে যেখানে কেন্দ্র মন্দির আছে আলাদা আলাদাভাবে কোথাও কোনো কিছু না করে কেন্দ্র মন্দিরে সবাই মিলেমিশে অন্তত আজকের দিনটা সবাই হাসি আনন্দে মিলিত হন এবং ঠাকুরকে খুব আনন্দে, ঠাকুর খুব খুশি হবে আজকের দিনে। শ্রী ঠাকুরের লীলাভূমি ও কর্মভূমি ভারতবর্ষ এবং তার জন্মভূমি, লীলাভূমি ও কর্মভূমি বাংলাদেশের প্রতিটি রাজ্যের প্রতিটি জেলার প্রতিটি পৌরসভা ও পঞ্চায়েত এলাকার সৎসঙ্গীদের ঘরে ঘরে এবং তার ভাবাদর্শ ছড়িয়ে পড়া দেশগুলি নেপাল, বার্মা, মধ্যপ্রাচ্য, ইউরোপ, আফ্রিকা, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ায় যত সৎসঙ্গী আছে সমস্ত সৎসঙ্গীদের ঘরে আজ জন্মদিন পালন হচ্ছে। আজকে আমি পরমদয়াল পরমপিতা পুরুষোত্তম শ্রী ঠাকুরের রাতুল চরণে সমস্ত হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন যত ধর্মমত আছে, যত সম্প্রদায় আছে, সমস্ত সম্প্রদায়ের যারা দীক্ষিত আছেন সৎসঙ্গ পতাকার তলায় সমস্ত সম্প্রদায়ের সমস্ত দীক্ষিত সৎসঙ্গীদের জন্য এবং অস্থির বিশ্বের প্রায় আটশো কোটি প্রতিটি মানুষের জন্য, প্রতিটি মানুষের জন্য আমি পরমপিতার রাতুল চরণে সুখ, শান্তি ও সুস্থ জীবন প্রার্থনা করছি। আজকের এই আনন্দের দিনে আমি আমার সমস্ত সৎসঙ্গী গুরু ভাই বোনদের সঙ্গে আমার আনন্দ শেয়ার করার জন্য কিছু মনের কথা তুলে ধরছি তুলে ধরছি আন্তরিক ও অকপটভাবেই শ্রী ঠাকুরের সোনার সৎসঙ্গী ও আমার প্রিয় সৎসঙ্গী গুরু ভাই বোনেদের প্রতি একজন সৎসঙ্গী গুরু ভাই হিসেবে ও সেই অধিকারে আমি আপনাদের সঙ্গে আমার মনের কথা শেয়ার করছি। আমি মূলত দুটি বিষয় সংক্ষেপে চেষ্টা করব, একটু দীর্ঘ হলেও আপনারা একটু ধৈর্য সহকারে আজকের দিন অন্তত শুনবেন, এটা আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেদের কাছে একান্ত আমার আন্তরিক অনুরোধ। আমি দুটো বিষয় শেয়ার করব আপনাদের সাথে। প্রথমত আসুন আলোচনার মাধ্যমে জেনে নিই সে যে ঠাকুর কেন জন্মেছিলেন। যে মানুষটার আজ জন্মদিন পালন করছি সেই মানুষটা কেন জন্মেছিলেন সেটা সৎসঙ্গীদের তার জন্মদিন পালনের সঙ্গে সঙ্গে জানা ও উপলব্ধি হওয়া দরকার। এবং আমরা যারা তার আজকে জন্মদিন পালন করছি এর সঙ্গে সঙ্গে আমরাই বা কেন জন্মেছি ও কেন তার জন্মদিন পালন করছি, কে তিনি, কেন তিনি এসেছিলেন, এই সমস্ত বিষয় একটু জানা দরকার। নতুবা তার জন্মদিন পালন আর একটা সাধারণ মানুষের জন্মদিন পালনের মতো লক্ষ্যহীন, উদ্দেশ্যবিহীন, নিছক হতাশা, অবসাদ, ক্লান্তি, অস্থিরতায় ভরা জীবনে একটু হই হুল্লোড় করে জন্মদিন পালন করার মধ্যে দিয়ে আনন্দ উপভোগ করার যে চেষ্টা, সেই চেষ্টা করা ও এই পালনের মধ্যে দিয়ে আর একটা ফ্যাকাশে দিনকে একটু রঙিন করে কাটানো ছাড়া আর কিছুই নয়। ওই দিনগত পাপক্ষয়।
তারপর আবার সেই জেকে স্টেল, অর্থাৎ পূর্বের অপরিবর্তনীয় ফ্যাকাশে বর্ণহীন জীবন। তাই আসুন এই সাময়িক আনন্দ উপভোগের সুযোগে আমরা আজ দেওঘরে ঠাকুরবাড়িতে, দেশে বিদেশের কেন্দ্র মন্দিরগুলিতে, ঘরে ঘরে এবং বাইরে যে যেখানে আছি আনন্দ করতে করতে, ঘুরতে ঘুরতে, চা খেতে খেতে, টিফিন খেতে খেতে, ঠাকুর নিয়ে গল্প করতে করতে, আশেপাশে যেখানে আমরা আছি সেখানে সবাই আড্ডা মারতে মারতে আসুন একটু মোবাইলে চোখ রাখতে রাখতে একবার শুনে নিই শ্রী ঠাকুর কেন কী কারণে জন্মেছিলেন, আমরাই বা কেন জন্মেছিলাম একটু জেনে নিই, ও কেন তার জন্মদিন পালন করছি, কে তিনি, কেন তিনি এসেছিলেন, এই সমস্ত কিছু জানবো আমরা শ্রী ঠাকুর নিজে এই বিষয়ে কি বলেছেন সেটা আলোচনা করার মধ্যে দিয়ে। আমার ব্যক্তিগত কোনো কথা এখানে নেই। শ্রী ঠাকুর আমাদের দরদ ভরা কণ্ঠে বললেন, তুমি কেন জন্মেছ মোটাভাবেও কি দেখেছ? থাকাটাকে কি উপভোগ করতে নয়? চাহিদা ও কর্মের ভিতর দিয়ে পারস্পরিক সহবাসে প্রত্যেক রকমে। তেমনি বুঝছ না ভগবান কেন সৃষ্টি করেছেন? উত্তর কি এখন? নিজেকে অনুভব করতে, উপভোগ করতে, বিশ্বে প্রতিটি অনুপাতে, প্রত্যেক অনুপাতে, দেওয়ায় নেওয়ায়, আলিঙ্গনে, গ্রহণে, কর্মবৈচিত্র্যে, নয় কি? তা আমরা দেখলাম ঠাকুর আমাদের সামনে কি বললেন, আপনারা আবার মন দিয়ে একবার শুনে নেবেন। এখন আমি আসুন এবার দেখেই ভেবে দেখি যে তলিয়ে দেখি তিনি কি বলতে চেয়েছিলেন। শ্রী ঠাকুরের কথা মতো আমি প্রকাশ বিশ্বাস আপনাদের সামনে আজকের জন্মদিন শেয়ার করছি এই বিষয় নিয়ে আলোচনা করার মধ্যে দিয়ে। তো আমি কেন জন্মেছি একবারও কি ভেবে দেখেছি? আমি নিজে সূক্ষ্মভাবে ভেবে দেখবার দরকার নেই, মোটাভাবেও কি ভেবে দেখেছি? দেখিনি। যদি ভেবে দেখতাম তাহলে এত দুঃখ, এত কষ্ট, এত অভাব অভিযোগ কি থাকতো? থাকতো না। এত রোগ, এত শোক, এত গ্রহদোষে আক্রান্ত হতাম? হতাম না। এত বুদ্ধি বিপর্যয় হতো? হতো না। এত দরিদ্রতা, তা সে আর্থিক দরিদ্রতা হোক, জ্ঞানের দরিদ্রতা হোক, প্রেম ভালোবাসার দরিদ্রতা, চরিত্রের দরিদ্রতা হোক, যে দরিদ্রতাই হোক না কেন, এই দরিদ্রতার কষাঘাতে কি ক্ষতবিক্ষত হতাম? উত্তর কি? হতাম না।
তাহলে কি দাঁড়ালো? শ্রী ঠাকুরের কথা মতো আমি কি আমার এই যে থাকাটা, মানে আমার এই যে অস্তিত্ব, এই থাকাটাকে, এই অস্তিত্বটাকে প্রকৃত উপভোগ করতে পেরেছি, পারছি? যদি প্রকৃত উপভোগ করতে পারতাম তাহলে আমি নানা রকম রোগে, কত রকম আপনজনের বিয়োগ ব্যথার শোকে, বিভিন্ন গ্রহদোষ অর্থাৎ গ্রহণ দোষে, পদে পদে বুদ্ধি বিপর্যয় ও আর্থিক দরিদ্রতা, চরিত্রের দরিদ্রতা অর্থাৎ উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল রিপুতারিত জীবন এবং জ্ঞানের দরিদ্রতা অর্থাৎ অভাব, জ্ঞানের অভাব, প্রেম ভালোবাসার দরিদ্রতা বা অভাব, অর্থাৎ আপনজনদের কাউকে প্রেম বা ভালোবাসতে না পারা। ঠাকুরের যেমন পর বলে কেউ বা কিছু ছিল না, সবাই ছিল আপন। যেমন শ্রী আচার্যদেব আমাদের সবসময় বলেন, শিক্ষা দেন আপনজনকে পাঁচ টাকা দিলে তোমার শত্রুকে দশ টাকা দিও, তার অসময়ে বিপদে আপদে সবসময় পিছন থেকে খেয়াল রেখো এবং তোমার সাহায্যের হাত বাড়িয়ে দিও, তোমার যতটুকু ক্ষমতা তাই দিয়ে। এরকম যে জ্ঞানের দরিদ্রতা অর্থাৎ জ্ঞানের অভাব ইত্যাদি নানা দরিদ্রতার কষাঘাতে জর্জরিত আমি হতাম না। শ্রী ঠাকুর আমাকে বললেন, তুমি যদি থাকাটাকে উপভোগ করতে চাও তাহলে তোমার যেমন চাহিদা থাকবে। এর আগে আমি আপনাদের সামনে বলেছিলাম যে তুমি কেন জন্মেছ সেই বিষয়টা ঠাকুর বলেছেন। সে যে ঠাকুর সেই বিষয়টা আমাদের সামনে কি বলতে চেয়েছিলেন সেটা ব্যাখ্যা প্রসঙ্গে আমি আপনাদের কাছে এটা বলার চেষ্টা করছি যে ঠাকুর বললেন যে তুমি যদি থাকাটাকে উপভোগ করতে চাও তাহলে তোমার যেমন চাহিদা থাকবে তেমন কর্মও দরকার। চাহিদা ও কর্মের উভয় মিলন দরকার। চাহিদা ও কর্মের ভিতর দিয়ে পারস্পরিক মিলনের মধ্যে দিয়ে সব রকমভাবে থাকাটাকে তুমি উপভোগ করো। ব্যাপারটা কেমন? যেমন আমি একজন পুরুষ, আমার চাহিদা আছে এই জগৎ সংসারে বেঁচে থাকার জন্য, বেড়ে ওঠার জন্য আমার অন্ন, বস্ত্র, বাসস্থান, টাকা পয়সা, বাড়ি, গাড়ি, নারী ইত্যাদি ইত্যাদি প্রয়োজনীয় জিনিস, বেঁচে থাকতে গেলে, বেড়ে উঠতে গেলে যা যা প্রয়োজন সেই প্রয়োজনীয় জিনিস যেমন আমার প্রয়োজন, ঠিক তেমনি নারীরও অন্ন, বস্ত্র, টাকা পয়সা, পুরুষ, বাড়ি, গাড়ি ইত্যাদি ইত্যাদি যাবতীয় প্রয়োজনীয় বেঁচে থাকার জন্য, বেড়ে ওঠার জন্য যে জিনিস প্রয়োজন, সে সব জিনিসগুলি কোথা থেকে আসবে? আকাশ থেকে আসবে? ম্যাজিক করে আসবে? গুপি গাইন বাঘা বাইনের মতো হাততালি দিলে মহাশূন্য থেকে আসবে? না, আসবে না। তা আসবে তোমার চাহিদা অনুযায়ী, ঠাকুর বললেন, তোমার যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী তোমার কর্ম করার মধ্যে দিয়ে সেই প্রয়োজনীয় জিনিসগুলি আসবে। চাহিদা ও কর্মের মিলনের মধ্যে দিয়ে তা তুমি অর্জন করতে পারবে। তোমার চাহিদা আর তোমার যে কর্ম, সেই চাহিদার কর্মের মধ্যে যে পারস্পরিক যে সহবাস চাই, অর্থাৎ একসঙ্গে চাহিদা ও কর্মকে স্বামী স্ত্রীর মতো বাস করতে হবে, উপযুক্তভাবে মিলিত হতে হবে, তবেই তোমার ঈপ্সিত ফল। বেঁচে থাকার জন্য, বেড়ে ওঠার জন্য যা যা প্রয়োজন সকাল থেকে রাত পর্যন্ত, সেই সমস্তগুলো প্রয়োজন, জীবনের জন্য যা যা প্রয়োজন, সেই তাই প্রয়োজন, সেটাই বলা হয় ধর্ম। সেই সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলি আমার তখনই আমার জীবনে প্রাপ্তি ঘটবে। এক কথায় কর্ম ছাড়া ধর্ম পালন বা ঈশ্বর আরাধনায় কোনো কিছু পাওয়া যাবে না। তাই শ্রী ঠাকুর বললেন, তুমি কেন জন্মেছ যেমন ভেবে দেখতে বলেছেন, ঠিক তেমনি ভেবে দেখতে বলেছেন ভগবান কেন সৃষ্টি করেছেন। উত্তরে শ্রী ঠাকুর বললেন, ভগবান সৃষ্টি করেছেন নিজেকে নিজে অনুভব করার জন্য, নিজেকে নিজে উপভোগ করার জন্য। কিভাবে উপভোগ করবেন তিনি? বিশ্বে যা কিছু আছে সব কিছুর মধ্যে ভগবান নিজেকে নানা রকম বিচিত্র কাজের মধ্যে দিয়ে, নিজেকে দেওয়ার মধ্যে দিয়ে, নেওয়ার মধ্যে দিয়ে, আলিঙ্গন করার মধ্যে দিয়ে, গ্রহণ করার মধ্যে দিয়ে তিনি নিজেকে নিজে অনুভব করার জন্য ও উপভোগ করার জন্যই সমস্ত কিছু সৃষ্টি করেছেন। ঠিক একই রকমভাবে আমিও যদি নিজেকে, নিজের অস্তিত্বকে অনুভব করতে চাই, উপভোগ করতে চাই, তাহলে ঠিক একইভাবে আমার চারপাশে, ঘরে, বাইরে সকলের সঙ্গে জীবনের সব দিক দিয়ে দয়া, মায়া, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহানুভূতি সব রকমভাবে দেওয়া নেওয়া, আলিঙ্গন গ্রহণের মধ্যে দিয়ে নিজেকে একই সঙ্গে এই দুনিয়াকে প্রকৃত অনুভব ও উপভোগ করতে পারবো। নতুবা এই জন্মদিন পালন মিথ্যা হয়ে যাবে, হয়ে যাবে বকওয়াস। তাহলে আজ এই যে পবিত্র শুভ জন্মদিন, এই শুভ জন্মদিনে আমাদের তাঁর জন্ম পালন করার সময় মনে রাখতে হবে আমরা সৎসঙ্গীরা, তাঁর ঠাকুরের সোনার সৎসঙ্গী। ঠাকুর সবসময় বলতেন আমার সোনার সৎসঙ্গীরা, ঠাকুরের সোনার সৎসঙ্গীরা। আমরা একটা পরিষ্কার জিনিস মনে রাখতে হবে যে আমরা সর্বশ্রেষ্ঠ আদর্শের পূজারী। আজকের দিনে আমাদের বুঝতে হবে দেশে বিদেশে চতুর্দিকে নানা রকম আন্দোলন হচ্ছে। আপনারা সম্প্রতি দেখেছেন খুব টাটকা টাটকা আন্দোলন আপনারা বাংলাদেশের বুকে দেখেছেন, কলকাতার বুকে আন্দোলন দেখছেন, মণিপুরে আন্দোলন দেখছেন, বিশ্বের বিভিন্ন জায়গায় নানা রকম আন্দোলন ঘটছে যা আমাদের চোখে পড়ছে, কিছু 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 পড়ছে না, কিন্তু খুব কাছাকাছি যে এই আন্দোলনগুলো ঘটে গেছে বেশ কিছুদিন আগে বা এখনও ঘটছে, এই সমস্ত যেরকম আন্দোলন, তো সেই দেশ বিদেশে চতুর্দিকে যে আন্দোলন হচ্ছে, সত্যি হোক মিথ্যা হোক, সত্যি মিথ্যার যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনেও তার আমাদের যে সৎসঙ্গীদের সৎসঙ্গ, সেই সৎসঙ্গীদের সৎসঙ্গ হচ্ছে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রবর্তিত একটা আন্দোলন, ধর্মীয় আন্দোলন। এই ধর্মীয় আন্দোলনের আদর্শ হচ্ছে ধর্ম কোনো অলৌকিক ব্যাপার নয়। আপনারা মন দিয়ে এটা একটু শুনবেন, এটা একটা বোঝার চেষ্টা করবেন যে আমাদের যে ধর্মীয় আন্দোলন, সৎসঙ্গ যে ধর্মীয় আন্দোলন, আমাদেরও একটা ধর্ম, সেই আন্দোলন বিশ্বজুড়ে আজকে প্রবল বেগে এগিয়ে চলেছে, সারা পৃথিবীকে গ্রাস করছে। সেই ধর্মীয় আন্দোলন হচ্ছে ধর্ম কোনো অলৌকিক ব্যাপার নয়, ধর্ম বিজ্ঞান সিদ্ধ জীবন সূত্র, ভালোবাসায় মহামূল্য, যা দিয়ে শান্তি কেনা যায়। এছাড়া আর কোনো কিছু দিয়ে পৃথিবীতে শান্তি আসতে পারে না। যতই শান্তির নোবেল পুরস্কার দেওয়া হোক না কেন, বহু মানুষ নোবেল পুরস্কার পেয়েছেন শান্তির, পৃথিবীতে শান্তি আসতে পারেনি, আনতে পারেননি তারা। শান্তি আনতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসাই একমাত্র মহামূল্য, যা দিয়ে শান্তি কেনা যায়। শ্রী শ্রী ঠাকুরের ধর্ম হচ্ছে ফলিত বিজ্ঞান, অ্যাপ্লাইড সায়েন্স। আর সৎসঙ্গের উদ্দেশ্য কি? একটা তো উদ্দেশ্য আছে। সৎসঙ্গের উদ্দেশ্য হলো মানুষকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা। আমরা চারপাশে যা দেখতে পাচ্ছি, যে শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আজ যাচ্ছি আমরা, আমরা সম্প্রতি যে সমস্ত ছাত্রছাত্রীদের আন্দোলন দেখলাম বা আগামী দিনে বর্তমান আমাদের কাছে যে ইঙ্গিত দিচ্ছে যে আগামী দিনেও আমরা কী ধরনের দেখতে পাবো। আর বিগত দিনগুলো তো আমরা দেখেছি। সেই সৎসঙ্গের উদ্দেশ্য হচ্ছে, আমাদের সৎসঙ্গের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা। সৎসঙ্গী সত্যিকারের মানুষ হিসেবে যখন গড়ে উঠবে তখন তারা যেখানে যেখানে যোগ দেবে, যে যে আন্দোলনের সঙ্গে তারা যুক্ত হবে, পৃথিবী জুড়ে যে কোনো আন্দোলনের সঙ্গে তারা যখন যুক্ত হবে, তাদের সেই আন্দোলনের মধ্যে যে উদ্দেশ্য থাকবে সে হচ্ছে নিজে আগে প্রকৃত মানুষ হয়ে উঠেছে কিনা, তারপর আন্দোলনে সে নেতৃত্ব দেবে কিনা, আন্দোলনে অংশগ্রহণ করবে। সৎসঙ্গ কখনো সম্প্রদায় বিশ্বাস করে না, ধর্ম কখনো বহু হয় না। শ্রী ঠাকুর বললেন ধর্ম এক, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম ইত্যাদি ইত্যাদি সমস্ত ধর্ম ধর্ম নয়, সব মত, সব পারিপার্শ্বিক জীবন বৃদ্ধির পথে এগিয়ে চলায় ধর্মের প্রধান লক্ষ্য। ধর্ম মূর্ত হয় আদর্শে, এবং শ্রী ঠাকুর হলেন ধর্মের মূর্ত আদর্শ। ধর্ম আমরা চোখে দেখতে পাই না, কিন্তু ধর্মের যে মূর্ত আদর্শ যা চোখের সামনে দেখতে পাই আমরা, রক্তমাংসের যে ধর্মকে দেখতে পাই, সেই শ্রী ঠাকুর হলেন ধর্মের মূর্ত আদর্শ, যিনি আগে শ্রী রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শ্রী বুদ্ধ, শ্রী যিশু, শ্রী হজরত মোহাম্মদ, শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী ঠাকুর রামকৃষ্ণ হয়ে ধর্মের মূর্ত প্রতীক, আদর্শের মূর্ত প্রতীক হয়ে যারা এসেছিলেন, একজনই এসেছিলেন, তিনি বারবার এসেছিলেন। তিনি কোনো সম্প্রদায় বিশেষের নন। আজকে আমাদের জন্মদিনে মাথায় রাখতে হবে শ্রী ঠাকুর আমাদের কি শিখিয়ে গেছেন। শ্রী শ্রী রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শ্রী বুদ্ধ, যিশু, হজরত মোহাম্মদ, চৈতন্য মহাপ্রভু, ঠাকুর অনুকূল চন্দ্র শেষ পর্যন্ত এসেছেন। তিনি একজনই। আর তিনি বললেন যে তিনি কখনো কোনো সম্প্রদায় বিশেষের জন্য আসেন না, তিনি কোনো সম্প্রদায়ের বিশেষ সম্প্রদায় নন, বরং সব সম্প্রদায়ই তার। শ্রী ঠাকুর বলেছেন একজন মানুষের বিনিময়ে আমি একটি সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু একজন মানুষকে আমি ছাড়তে পারি না। একটা মানুষের বিনিময়ে আমি একটি সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু একটি সাম্রাজ্যের বিনিময়ে আমি একজন মানুষকে ছাড়তে পারি না। ভেবে দেখুন কত বড় কথা, পৃথিবীতে আজ পর্যন্ত কেউ বলেছেন কিনা।
এবার আসি আমরা কেন তার জন্মদিন পালন করছি, কে তিনি, কেন তিনি এসেছিলেন। এক কথায় বলতে পারি আমরা তার জন্মদিন পালন করছি আমরা কেন জন্মেছি এটা জানার জন্য, বোঝার জন্য এবং সেইভাবে নিজেকে তার মনের মতো করে গড়ে তোলার জন্য। আর এই গড়ে তোলার পথ জন্মদিনে শুধু জাঁকজমকভাবে ফুল, আলো, মোমবাতি, ধূপ, ধুনো, কাসর, ঘণ্টা, শঙ্খধ্বনি, গান, কীর্তন করার মধ্যে দিয়ে তথাকথিত তার চরণ পূজা করার জন্য নয়, তার চরণ পূজার মধ্যে দিয়ে নিজেকে তার মনের মতো করে গড়ে তুলে তার চরণতলে নিজেকে, নিজের জীবনকে উপহার দেওয়া। আজ যার জন্মদিন পালন করছি তিনি হলেন বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, সৃষ্টিকর্তা, সৃষ্টির পরম উৎস, সৃষ্টির পরম কারণ, পরম পিতা, পরম পুরুষ, পুরুষোত্তম, জীবন্ত ঈশ্বর শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী শ্রীকৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী হজরত মোহাম্মদ, শ্রী শ্রী মহা শ্রী শ্রী মহাপ্রভু এবং শ্রী ঠাকুর রামকৃষ্ণ। আর এদের নতুন রূপ the greatest phenomenon of the world, the greatest wonder of the world, Shri Thakur Anukulchandra. তাঁর রাতুল চরণতলে আমার প্রণাম জানিয়ে সবার মঙ্গল প্রার্থনা করে আমার শেষ আবেদন, আজ যে যেখানে আছে সবাই একসঙ্গে এক জায়গায় নিজ নিজ কেন্দ্র মন্দিরে মিলিত হয়ে মিলেমিশে ঠাকুরের প্রাণে আনন্দ দিয়ে এই আনন্দ উপভোগ করি। আমরা সবাই যে যেখানে আছেন সবাই আজকের দিনে অন্তত সবাই আসুন, একবার অন্তত আসুন কেন্দ্রে, মন্দিরে, সান্ধ্য সৎসঙ্গ যে অনুষ্ঠান হবে সেই সমস্ত অনুষ্ঠানে আপনারা সবাই আজকের দিনে সব ভুলে গিয়ে আমি সকলের কাছে অনুরোধ করছি, আন্তরিকভাবে অনুরোধ করছি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে যত আছে, যে যেখানে বিশ্বজুড়ে যেখানে যে যত সৎসঙ্গী গুরু ভাই আছে, আজকের দিনটা সবাই ভুলে যান, কিছুক্ষণের জন্য সবাই ভুলে যান কার সঙ্গে কার কী মনোমালিন্য হয়েছে, কার সঙ্গে কী মতান্তর হয়েছে। মতান্তর হতেই পারে, মতান্তর হওয়া ভালো, মতান্তর খারাপ জিনিস নয়, স্বাস্থ্যকর হতেই পারে, এক একজন এক এক রকম মত, কিন্তু সে মতান্তর মনান্তরে কেন পরিবর্তন হয়ে যায়? তার মানে সেখানে সুস্থ চিন্তা ছিল না। তাই মনান্তর তো কারোর সঙ্গে কারোর হওয়ার কথা নয়, মতান্তর হতে পারে। আসুন আজকের দিনটাতে সবাই সবাইকে জড়িয়ে নিয়ে আজকের দিনটা আমরা ঠাকুরের কাছে আসি, ঠাকুরকে প্রাণে মনে প্রাণে জড়িয়ে ধরে নিই। ঠাকুর খুব সুন্দর বলেছেন, কারোর সঙ্গে বিরোধ রেখে কারোর সঙ্গে বিরোধ রেখে মন্দিরে প্রবেশ করলে দেবতার মুখও গম্ভীর হয়ে ওঠে। ভেবে দেখুন ঠাকুর কি বলছেন, কারোর সঙ্গে বিরোধ রেখে মন্দিরে প্রবেশ করলে দেবতার মুখও গম্ভীর হয়ে ওঠে। তাই আজকের দিনটাতে অন্তত আপনারা সবাই পৃথিবীর সমস্ত প্রান্তে যেখানে যেখানে যত কেন্দ্র মন্দির আছে, আজকে আপনারা সকাল থেকে যারা যারা মন্দিরে কেন্দ্রে যোগদান করেছেন, আজকের দিনটাতে কোনো বিরোধ রাখবেন না, কারণ ঠাকুরের মুখটা গম্ভীর হয়ে যাবে। কিন্তু কেউ যদি মনের মধ্যে অন্তত আজকের দিনটা, কালকে আবার যা করার করুক, কিন্তু আজকের দিনটা যদি অন্তত বিরোধ রাখেন, একটু মুখ ঘুরিয়ে চলে যান, কেউ কারোর সঙ্গে সামনাসামনি দেখা হলো কথা বললেন না, জয়গুরু বললেন না, ঠাকুরের মুখ কিন্তু গম্ভীর হয়ে উঠবে। তা আজকেও সান্ধ্য সৎসঙ্গ অধিবেশনে আসুন, আমরা সবাই সবাইকে জয়গুরু সম্বোধন করে আমরা সৎসঙ্গে সবাই মিলিত হয়ে আজকে জন্মদিনটা পালন করব আমরা সবাই। জয়গুরু। আজকের মতন আবার পরবর্তী সময়ে আসব আপনাদের কাছে। আমার যে বিষয় নিয়ে এর আগের ভিডিওগুলো করেছিলাম, যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত সম্পর্কিত যে হিন্দু মুসলমানের বিরোধ, যে ধরনের কবিগুরুকে নিয়ে, সেসব নিয়ে আমি পরবর্তী আবার ভিডিওতে আসব। আজকের দিনটাই আমরা সবাই মিলে আনন্দ করি। জয় গুরু। সবাই ভালো থাকুন, পরমপিতা সবাইকে রক্ষা করুক, মঙ্গল করুক। জয় গুরু।